সন্তানকে প্রতিদিন এই ছয়টি কথা বলুন, সন্তানের জীবন বদলে যাবে। একটা শিশু যখন পৃথিবীতে আসে তখন সে কিছু জানে না, সে শুধু অনুভব করে মায়ের কণ্ঠ, বাবার হাত আর সেই ভালোবাসার উষ্ণতা। কিন্তু একটা কথা কি জানো, সন্তান যেমন তোমার কথায় গড়ে ওঠে, তেমনি তোমার কথাতেই ভেঙে যায়। প্রতিদিন তুমি তাকে যা বলো তার প্রতিটি শব্দ তার মনে গভীর ছাপ ফেলে যায়। তুমি হয়তো বুঝতেও পারো না, তোমার একটি মাত্র বাক্য হয়তো তার আত্মবিশ্বাস গড়ে তুলছে, আবার একটি মাত্র কটু কথা হয়তো তার আত্মাকে ভেঙে দিচ্ছে। আজ আমি তোমাকে বলবো এমন ছয়টি কথা যা যদি তুমি তোমার সন্তানকে প্রতিদিন বলো, তাহলে একদিন দেখবে সেই ছোট শিশুটি বড় হয়ে এমন এক মানুষ হবে যে শুধু সফল নয়, ভালো মানুষও হবে। এই ছয়টি কথা শুধু বাক্য নয়, এগুলো আশীর্বাদ, এগুলো শক্তি, এগুলো তার ভবিষ্যতের আলো। নাম্বার ওয়ান, আমি তোমার উপর গর্বিত। সন্তানের জীবনে এই একটি বাক্যের জাদু তুমি কল্পনাও করতে পারবে না। আমি তোমার উপর গর্বিত, এই কথাটা শুধু প্রশংসা নয়, এটা এক ধরনের আত্মবিশ্বাসের ইঞ্জেকশন। যখন সন্তান কোনো ছোট কাজ করে, যেমন হোমওয়ার্ক শেষ করা, কারো সাহায্য করা কিংবা শুধুমাত্র চেষ্টাও করে, তাকে এই কথাটা বলো, তুমি পারোনি না, কিন্তু তুমি চেষ্টা করেছো, আমি তোমার উপর গর্বিত। এই কথাটা তার মনে এমন একটা বিশ্বাস তৈরি করবে যে আমার বাবা মা আমার পাশে আছে, আমি চেষ্টা করলে পারবো। এভাবে গড়ে ওঠে সেলফ এস্টিম, নিজের উপর বিশ্বাস। একদিন সে সন্তান বড় হয়ে ঝড়ের মধ্যেও দাঁড়াতে পারবে দৃঢ়ভাবে। নাম্বার দুই, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি। প্রতিটি সন্তান চায় কেউ একজন তাকে বিশ্বাস করুক। সে ভুল করুক, পড়ে যাক, তবুও কেউ একজন তার কাঁধে হাত রেখে বলুক, তুমি পারবে। এই কথাটা সন্তানের মধ্যে অদ্ভুত মানসিক শক্তি তৈরি করে। যখন সে হাল ছেড়ে দিতে চায়, তখন এই কথাটাই তাকে আবার উঠিয়ে দেয়। তুমি যদি প্রতিদিন সকালে তাকে বলো, আজ তুমি পারবে, মা তোমার উপর বিশ্বাস রাখে, তাহলে সেই কথাটা সারাদিন তার মনে প্রতিবন্ধী হবে। সে যখন ক্লাসে বসবে, খেলার মাঠে দৌড়াবে, তার মাথার মধ্যে থাকবে আমি পারবো, কারণ বাবা মা আমার উপর বিশ্বাস রাখে। এটা সন্তানের ভিতরে নেভার গিভ আপ অ্যাটিটিউড তৈরি করে। নাম্বার তিন, ভুল করলে সমস্যা নেই, আবার চেষ্টা করো। আজকের অনেক বাবা মা একটা ভুল করে সন্তানকে শেখায় ভুল করলে সে খারাপ, ফেল করলে লজ্জা। অথচ সত্যি হলো ভুল থেকে শেখা যায়। যখন সন্তান ভুল করবে, রাগ করো না, বরং শান্তভাবে বলো, ভুল করেছো, ঠিক আছে, এবার শেখো, আবার চেষ্টা করো। এই কথাটা সন্তানের ভিতরে গ্রোথ মাইন্ডসেট গড়ে তোলে। সে শিখে যায় যে আমি ব্যর্থ হই না, আমি শিখি। এই একটি মনোভাব জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে সন্তান ভুলকে ভয় পায় না, সে একদিন পৃথিবী জয় করবে। নাম্বার চার, তুমি আমার কাছে খুব বিশেষ। পৃথিবীতে কোটি কোটি শিশু আছে, কিন্তু তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। কিন্তু সে কি সেটা অনুভব করে? তুমি প্রতিদিন বলো, তুমি আমার কাছে খুব বিশেষ। এই কথাটা তার মনে এমন একটা উষ্ণতা দেয় যা তাকে বাইরের দুনিয়ায় ঠান্ডা কথাগুলো সহ্য করার শক্তি দেয়। যখন পৃথিবী তাকে বলে তুমি পারবে না, তখন তোমার এই কথাটাই মনে পড়বে, আমি আমার মায়ের কাছে বিশেষ। এটা তাকে ভিতর থেকে জ্বালিয়ে তুলবে নিজের প্রতি ভালোবাসা, আত্মসম্মান, মানসিকতা। নাম্বার পাঁচ, তুমি যতটা ভালোবাসা দাও, পৃথিবী তোমাকে ততটাই ভালোবাসবে। সন্তানকে শেখাও ভালোবাসা দিতে, কারণ যারা ভালোবাসতে জানে তারা কখনো একা হয় না। তাকে বলো, রাগের বদলে মিষ্টি কথা বলো, সাহায্যের বদলে ধমক নয়, হাসি দাও। এতে তার ভিতরে গড়ে উঠবে ইমপাথি, অন্যের অনুভূতি বোঝার ক্ষমতা। আজকের দুনিয়ায় এই গুণটাই সবচেয়ে বড় শিক্ষা। তুমি প্রতিদিন এই কথাটা বললে একদিন সে এমন মানুষ হবে যে শুধু নিজের জন্য নয়, অন্যদের সুখের জন্য কাজ করবে। নাম্বার ছয়, তুমি যেমন আছো আমি তোমাকে ঠিক তেমনই ভালোবাসি। সন্তানের মনে সবচেয়ে বড় ভয় কি জানো? যদি আমি ভালো না হই তাহলে মা বাবা কি আমায় ভালোবাসবে না? এই ভয় তার আত্মাকে ছোট করে ফেলে। তাকে প্রতিদিন বলো, তুমি পারফেক্ট না হলেও আমি তোমাকে ঠিক তেমনই ভালোবাসি। এ কথাটাকে শেখায় নিঃশর্ত ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ কি। সে বুঝে যায় তাকে ভালোবাসার জন্য কিছু প্রমাণ দিতে হয় না। এ কথাটাই তাকে শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী মানুষ বানাবে। তোমার সন্তানের পৃথিবীটা ছোট, সেই পৃথিবীর কেন্দ্রবিন্দু তুমি। তোমার কথা, তোমার কণ্ঠ, তোমার সৃষ্টি সব কিছু তার মনে ছাপ ফেলে যায়। তাই প্রতিদিন অত্যন্ত এই ছয়টি কথা বলো, আমি তোমার উপর গর্বিত, আমি তোমার উপর বিশ্বাস রাখি, ভুল করলে সমস্যা নেই, তুমি আমার কাছে বিশেষ, ভালোবাসা দিতে শিখো, আমি তোমাকে ঠিক যেমন আছো তেমনই ভালোবাসি। এই কথাগুলো হয়তো তোমার জন্য ছোট, কিন্তু তোমার সন্তানের জীবনে এগুলোই হবে সবচেয়ে বড় উপহার। ভালোবাসা দাও, বিশ্বাস দাও, সম্মান দাও, দেখবে তোমার সন্তান একদিন এমন আলো ছড়াবে যেটা তোমার জীবনকেও আলোকিত করবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।